Welcome to our class. আজকে আমরা করাবো তোমাদের class-10-এর ইতিহাস বিষয়ের 8 অধ্যায়, 8 অধ্যায় অর্থাৎ উত্তর ঔপনিবেশিক ভারত, 20 শতকের দ্বিতীয় পর্ব। এই সময় পিরিয়ড, সময়কালটা হচ্ছে 1947 থেকে 1964 সাল পর্যন্ত। চলো এখান থেকে কিছু shorts question করাবো। আমরা বই এবং খাতা দু জায়গা থেকে করাবো। চলো শুরু করা যাক। চলো শুরু করা যাক। এখানে আমরা কোশ্চেন লিখে নিয়েছি কিছু। প্রথম কোশ্চেন হচ্ছে যে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় কবে? এখানে বইয়েও আছে, তোমরা দেখে নিবে। এই বলছে যে এখানে আছে 18ই জুলাই 1947 সালে যেটা ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়। আমরা সেটা লিখে নিয়েছি এখানে যে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় কবে? 1947 সালের 18ই জুলাই। সেকেন্ড কোশ্চেন লিখেছি আমরা, ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, এখানে ভারতের প্রথম বলছে, অর্থাৎ ভারতীয় বলতে গেলে যে ভারতের মানুষ, সেখানে হবে অ্যান্সারটা হচ্ছে চক্রবর্তী রাজাগোপালাচারী। আর স্বাধীন ভারতের প্রাককালে ভারতের ভাইসরয় কে ছিলেন? প্রাককালে মানে শুরুতে, মানে স্বাধীনতার শুরুতে বা প্রথম দিকে ভাইসরয় কে ছিলেন ভারতের? তা অ্যান্সার হবে লর্ড মাউন্ট ব্যাটেন। তারপরে নেক্সট কোশ্চেন আছে 4 নম্বর যে লিখেছি সেটা হচ্ছে স্বাধীনতার প্রাককালে মানে স্বাধীনতার শুরুতে ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা কত ছিল এবং এর মধ্যে সবচেয়ে বড় কোনটি ছিল? মানে স্বাধীনতার প্রাককালে ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা ছিল ছোট বড় মিলিয়ে 601টিরও বেশি এবং এর মধ্যে সবচেয়ে যেটি বড় ছিল সেটি ছিল হায়দ্রাবাদ। পরের কোশ্চেন চলো দেখি। এখানে হচ্ছে দেশীয় রাজ্য দপ্তরের প্রধান কে ছিলেন ও ভারতকে কাকে লৌহমানব বলা হয়? তাই এখানে আমাদের দেশীয় রাজ্য দপ্তরের প্রধান হয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল এবং তাকে ভারতের লৌহমানবও বলা হয়। জুনাগড় রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয় কবে? 1949 সালে। এইটি গণভোটের মাধ্যমে আমাদের ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিল। কোন দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত হয়? এই যেটা বললাম যে গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিটে অন্তর্ভুক্ত হয়, সেটি অ্যান্সার হবে জুনাগড়। এবং পরের কোশ্চেন হচ্ছে দেশভাগের সময় হায়দ্রাবাদের শাসক কে ছিলেন এবং কত সালে রাজ্যটি ভারতীয় সেনাবাহিনী দখল করে? এখানে দেশভাগের সময় হায়দ্রাবাদের শাসক ছিলেন ওসমান আলী, নিজাম ওসমান আলী এবং ভারতীয় সেনাবাহিনী সেটি দখল করে 1948 সালে 18ই সেপ্টেম্বর। এবং চলো এখানে খাতা থেকে এবার একটু বই দেখে নিই। বই বলছে যেখানে যেটা স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন, যেটি এর আগে বলে দিলাম, চক্রবর্তী রাজাগোপালাচারী। তারপর হচ্ছে প্রথম রাষ্ট্রপতি বাবু রাজেন্দ্র প্রসাদ, প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু এবং প্রথম উপপ্রধানমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ গৃহমন্ত্রী যেটা বলে সর্দার বল্লভভাই প্যাটেল। এবার পরে দেখো একটা পয়েন্ট আছে, দেশীয় রাজ্যগুলির ভারত ভুক্তির উদ্যোগ ও বিতর্ক। মানে দেশীয় রাজ্য বলতে গেলে ছোট বড় মিলিয়ে যে অনেক রাজ্য ছিল, এই যে এখানে একটা ম্যাপ আছে, ম্যাপের মধ্যে এই যে হলুদ কালারের এটা হচ্ছে আমাদের ভারত ইউনিয়ন, আর যে সবুজ কালারের যেগুলো আছে সেটা হচ্ছে দেশীয় রাজ্য। এই দেশীয় রাজ্যের সংখ্যা ছিল ছোট বড় মিলিয়ে 601টিরও বেশি। আর এখানকার মধ্যে সবচেয়ে যেটা বড় ছিল সেটা হচ্ছে হায়দ্রাবাদ। এটার মধ্যে চলে এবার এখানে যে এই সব ছোট ছোট রাজ্যগুলি, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত কিভাবে হয়েছিল, মানে কিভাবে করা যায় সেটারই একটু বলেছে। তো এখানে 1947 সালে স্বাধীনতা লাভের আগে ভারতের অন্তত 60% ভূখণ্ডে ব্রিটিশ সরকারের প্রত্যক্ষ শাসন এবং 40% ভূখণ্ডে কিছু স্বায়ত্তশাসিত রাজ্যের অস্তিত্ব ছিল। এই যে ম্যাপ এখানে বলছে এইগুলো, এই যে এটা হচ্ছে 7% মানে হলুদ যেটা আছে, এবং যে গ্রিন কালার অর্থাৎ সবুজ কালার যেটা আছে সেটা হচ্ছে 40%। এগুলো নিজেরাই শাসন করতো, মানে স্বশাসিত। তাই এর মধ্যে মানে স্বায়ত্তশাসিত রাজ্যগুলি সাধারণভাবে দেশীয় রাজ্য নামে পরিচিত ছিল। আমরা যে দেশীয় রাজ্য বলছি 601টির বেশি, সেটা ছিল এই স্বায়ত্তশাসিত রাজ্য। আর এখানে তো 601টিরও বেশি ছিল। এর মধ্যে সবচেয়ে বড় যে চারটি রাজ্য মানে দেশীয় রাজ্য বড় ছিল তার মধ্যে হচ্ছে হায়দ্রাবাদ, মহীশূর, বরোদা এবং জম্মু ও কাশ্মীর। এই পেজে আছে এখানে একটু, এখানে বলছে যে গান্ধীজি এবং জওহরলাল নেহরু জানিয়ে দেয় যে ভারতের স্বাধীনতা লাভের পর কোনো দেশীয় রাজ্যের স্বাধীন অস্তিত্ব স্বীকার করা হবে না। মানে এখানে বলা হয়েছে যে এই যে গ্রিন কালারের যে দেখতে পাচ্ছি এগুলো যে দেশগুলো আছে দেশীয় রাজ্য, সেগুলো গান্ধীজি এবং জওহরলাল নেহরু দুজনে বলেছে যে ওরা দেশীয় রাজ্যের কোনো অস্তিত্ব আমরা মানব না, মানে আমরা সবাই ভারতীয় দেবের, এখানে সেটা বলা আছে। এরপরে দেখো এখানে বলা আছে দেশীয় 1947 সালে জুলাই মাসে কংগ্রেসের দেশীয় রাজ্য দপ্তর বা স্টেট ডিপার্টমেন্ট গঠন করে লৌহ মানব নামে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল এর দপ্তরের দায়িত্ব দেয়, মানে সর্দার বল্লভভাই প্যাটেলকে দায়িত্ব দেয়। একটু নিচে এসো, দেখো দেখো বলছে তার অনমনীয় মানে অনমনীয় মনোভাব, কৌশল, সামরিক অভিযান চালানোর উদ্যোগ, রাজ্যগুলিকে প্রজা বিদ্রোহের আশঙ্কা প্রভৃতি কারণে স্বাধীনতা লাভের মাত্র 3 সপ্তাহের মধ্যে অধিকাংশ দেশীয় রাজ্য ভারতভুক্তির দলিল বা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশনে স্বাক্ষর করে ভারতের অন্তর্ভুক্ত হয়। মানে তারা হয়তো অনেক কিছু ভেবে ভয়ে এইসব কারণে তারা ভারতভুক্ত হয়ে যায়। এখানে অনেক 216টি দেশীয় রাজ্য আশপাশে যুক্ত হয় এবং 275টি হয় পরবর্তীতে। সবই এখানে সব দেশীয় রাজ্যগুলি যে ছিল 216টি বা 275টি, 61, এরা ছিল। কিন্তু এখানে একটা পয়েন্ট দেওয়া আছে যে ভারতের চন্দননগর, ভারতের চন্দননগর বলতে গেলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা আছে, পন্ডিচেরি, ইয়ানাম, মাহে, কারিকল প্রভৃতি স্থানে ফ্রান্সের এবং গোয়া, দমন দিউ, দাদরা ও নগর হাভেলি পর্তুগালের উপনিবেশ ছিল। এরা মানে সব এগুলো যদিও এই দেশীয় রাজ্যগুলো ভারতভুক্ত হয় 1947 সালের পর থেকে 1950 সালের মধ্যে বা 52 সালের মধ্যে, কিন্তু এরা একটু লেটে হয়। যেমন গোয়াটা হয় 1961 সালে এবং সিকিম যেটা হয় সেটা 1975 সালে। পরবর্তী পেজে একটু যাই দেখি। এখানে জুনাগড়ের মানুষ যেটা বললাম গণভোটের মাধ্যমে ভারত রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং তবে কাশ্মীর ও হায়দ্রাবাদ নিয়ে তীব্র সমস্যার সৃষ্টি হয়। মানে কাশ্মীর আর হায়দ্রাবাদ নিয়ে তীব্র সমস্যার সৃষ্টি হলেও হায়দ্রাবাদকে দখল করে নিয়েছে, কোনো সমস্যা নেই বর্তমানে, কিন্তু কাশ্মীর এখানে এখনও সমস্যা। আর এখানে একটা বলছে যে 1948 সালে 31শে ডিসেম্বর কাশ্মীর যুদ্ধবিরতি ঘোষণা করে, যুদ্ধবিরতি সীমারেখা বা নিয়ন্ত্রণ রেখা করে, যেটি LOC নামে পরিচিত বা লাইন অফ কন্ট্রোল নামে পরিচিত। এখানে অনেক কটা ভাগ করা আছে, এটা দেখে নেবে। চলো একটু এখানে হায়দ্রাবাদের অন্তর্ভুক্তি, কাশ্মীরটা তো এখনো সমস্যা আছে, কিন্তু হায়দ্রাবাদে কিভাবে হয়েছে যে স্বাধীনতার আগে আজকে তেলেঙ্গানা, কর্ণাটক ও মহারাষ্ট্রের কিছু অংশ নিয়ে গড়ে ওঠা 82,000 বর্গমাইল বিস্তৃত হায়দ্রাবাদ ছিল সবচেয়ে বড় দেশীয় রাজ্য। এখানকার শাসক ছিলেন বলেছিলাম যে উসমান আলী খান, এবং এখানকার অনেক জনসাধারণ ছিল। একটু নিচে গুলো দেখে ভারতের নিজামকে কয়েকটি দাবি সংবলিত মানে একটি চরমপত্র দেয়, যা উপেক্ষিত হলে ভারত 13 সেপ্টেম্বর 1948 সালে সেখানে সেনা পাঠায়। জেনারেল JN চৌধুরীর নেতৃত্বে এই অভিযান অপারেশন পোলো নামে পরিচিত। মানে যদি বলে কোন অপারেশনের মাধ্যমে আমাদের হায়দ্রাবাদে অন্তর্ভুক্ত হয়, তো এখানে অপারেশন পোলো হবে অ্যান্সারটা। তা 18 সেপ্টেম্বর ভারতীয় বাহিনীর কাছে হায়দ্রাবাদ আত্মসমর্পণ করে। আর হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে কিন্তু 1950 সালে 26শে জানুয়ারি ভারত অন্তর্ভুক্ত হয়। আর 1956 সালে হায়দ্রাবাদকে তিনটি অংশে ভাগ করা হয়, সেগুলির অন্ধ্রপ্রদেশ, বোম্বাই ও মহীশূরের সঙ্গে যুক্ত করা হয়। মানে প্রথমেই বললাম যে এখানে একটু বড় ছিল যে আজকে তেলেঙ্গানা, কর্ণাটক ও মহারাষ্ট্রের কিছু অংশ নিয়ে, তার শেষে যেটা ভাগ করা হয় সেটা। এখানে পরের পয়েন্ট এখানে বলছে 1947-এর পর উদ্বাস্তুর সমস্যা। দেশভাগ হলে দেশভাগের যদি ধর্মীয়করণ তো আমাদের দেশভাগ হয়েছে, তার দেশভাগের ফলে যেটা সবচেয়ে বড় সমস্যা ছিল যে উদ্বাস্তু, মানে এদেশের মুসলিম সে দেশে যাওয়া বা সে দেশের হিন্দু এদেশে আসা, তাই এটা ছিল সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যার সমাধান করার জন্য নেহেরু অর্থাৎ আমাদের ভারতের প্রধানমন্ত্রী আর লিয়াকত পাকিস্তানের, তা একটা চুক্তি করেছিল 1950 সালে, যাতে উদ্বাস্তু স্রোত দুই দেশেরই কমানো যায়, মানে ও দেশের থেকে এদেশে না আসে জনসাধারণ, ধর্মীয় কারণে অত্যাচার না হয় বা অন্য কোনো কারণে অত্যাচার না হয়, সেই জন্য। পরবর্তী এদিকে আছে একটু দেশভাগ সম্পর্কিত আত্মজীবনী, মানে অনেকে অনেক বই লিখেছে এগুলো। এখানে দেশভাগের সম্পর্কিত আত্মজীবনীর কথা বললাম। তারপরে এখানে দেখো দেশের রাজ্যগুলি ভারতভুক্তির, এটা সালতামামি যেটা আছে 1947 সালে দেশভাগ ও ভারতের স্বাধীনতা লাভ, 1947 সালে ভারতের সঙ্গে কাশ্মীরের সংযুক্তি, 1948 সালে ভারতের সঙ্গে হায়দ্রাবাদের সংযুক্তি, 1949 সালে ভারতের সঙ্গে জুনাগড়ের সংযুক্তি, 1950 সালে ভারতের সংবিধান প্রণয়ন, নেহেরু লিয়াকত চুক্তি, অর্থাৎ দিল্লি চুক্তি যেটা হয় সেটা নেহেরু লিয়াকতের মধ্যে হয়। আর ভারতের সঙ্গে চন্দননগর ও হায়দ্রাবাদের সংযুক্তি হয়, যেটা একদম হায়দ্রাবাদে যেটা বললাম এর আগে যেটা বলছি এটা জোর করে দখল করে, কিন্তু আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদের 1950 সালে হয়। 1954 সালে ভারতের সঙ্গে মাহে, কারিকাল, পন্ডিচেরি, ইয়ানাম, দাদরা ও নগর হাভেলির সংযুক্তি। 1961 খ্রিস্টাব্দে ভারতের সঙ্গে গোয়া, দমন, দিউ সংযুক্তি হয় 1961 সালে। 1963 সালে যেটা হয় ভারতের সঙ্গে নাগাল্যান্ডের সংযুক্তি। 1975 সালে হয় সিকিমের সংযুক্তি। এসব বই খাতায় যে কটা আর কটা লেখা ছিল সেটা দেখে দেখবে। এই যে গোয়া কবে ভারতের অন্তর্ভুক্ত হয় সেটা হচ্ছে যে 1961 সালে। আর নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি যেটা হয় সেটা কবে স্বাক্ষরিত হয়? 1950 সালে। তারপরে সিকিম কবে ভারতের সঙ্গে সংযুক্ত হয়? 1975 সালে। পাকিস্তান তার partition of India, Pakistan or partition of India গ্রন্থটির লেখককে যদি বলে তো বি আর আম্বেদকর। কেয়াপাতার নৌকা গ্রন্থটি কে লিখেছেন যদি বলে প্রফুল্ল রায়। রাজ্য পুনর্গঠন কমিশন কবে তৈরি করা হয়েছিল? তা 1953 সালে। ভারতের প্রথম ভাষাভিত্তিক গঠিত রাজ্য কোনটি যদি বলি তা আমাদের প্রথম ভাষার মাধ্যমে যেটি মানে ভাগ হয়েছিল যে রাজ্যটি সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। পরের কোশ্চেন হচ্ছে স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তা হবে চক্রবর্তী রাজাগোপালাচারী। তারপরের কোশ্চেন আছে কোন কমিশন বিভাজিত ভারতের সীমানা স্থির করে? এটা হবে র্যাডক্লিফ কমিশন। আর ভারতের বিসমার্ক কাকে বলা হয়? তা সর্দার বল্লভভাই প্যাটেলকে। মেহেরচাঁদ মহাজন কে ছিলেন? মেহেরচাঁদ মহাজন ছিলেন স্বাধীনতার প্রাককালে মানে স্বাধীনতার সময় বা শুরুতে কাশ্মীর রাজ্যের প্রধানমন্ত্রী। এখানে তারপরে হচ্ছে নাগাল্যান্ড কবে পৃথক রাজ্যের মর্যাদা পায়? 1963 সালে। 1963 সালে সংযুক্ত হয় ভারতের সঙ্গে, সেই সময় ও মর্যাদা পায়। এবং তারপরে কোশ্চেন আছে যে প্রথম সরকারি ভাষা কমিশন কবে গঠিত হয়? 1955 সালে 7ই জুন। 1964 সাল পর্যন্ত সংবিধানে মোট কয়টি সরকারি ভাষা স্বীকৃতি ছিল ও বর্তমানে কয়টি ভাষা সরকারিভাবে স্বীকৃতি আছে? তা 1964 সাল পর্যন্ত সংবিধানে মোট 14টি ভাষা ছিল, আর এখন বর্তমানে মোট 22টি ভাষা। ছেড়ে আসা গ্রাম কোন ধরনের সাহিত্য যদি বলে, মানে ছেড়ে আসা যেটা গ্রাম যে সাহিত্য, সেটা হচ্ছে স্মৃতিকথামূলক, অর্থাৎ মানে আগের যে কথাগুলো মনে পড়েছে সেগুলো লিখেছে। আর দেশভাগের ওপর রচিত দুটি আত্মজীবনী যদি নাম লেখো তা বলবে শিকড়ের সন্ধানে ও সেদিনের কথা। আর ডোল কি? ডোল হচ্ছে উদ্বাস্তুদের প্রতি সরকারি সাহায্য ডোল নামে পরিচিত। অর্থাৎ ডোল হচ্ছে উদ্বাস্তু, মানে যারা এক দেশ থেকে আরেক দেশে যায় তাদের প্রতি যে সরকার যে সাহায্য করে সেটাই ডোল নামে পরিচিত। আজকে এই পর্যন্তই, thank you.